তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত। 20 রাকাতের হাদিস জাল। সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক, হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাতের আদেশ করেননি, 11 রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। কি বলছে? আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। আচ্ছা, মতভেদ যে হবে এই কথাটা কার? নবীর। বলেন কার? তো একজনে কয় 20, আরেকজনে মনে করেন এ কয় 16, এ কয় 12, আমি কয় 8, উনি কয় 4, আরেকজনে কয় নাই। কথার কথা। তো আমাদের মাঝে একটা মতভেদ হয়ে যাচ্ছে কি নিয়ে, যে তারাবি কত রাকাত পড়বো আমরা। খুব এই জায়গায় কেউ মাথা অন্যদিকে নিবেন না, আর এই নিয়তে শোনেন কথাগুলা যে দেখি কি বলে। এই নিয়তে কেউ শুনেন না যে আপনি যা বলার বলেন, আমারটা আমি করবো, এরকম না, কিন্তু মন দিয়ে শোনেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা আজকে যে ভিডিওর ক্লিপটা দেখেছি সে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো প্রতি বছর রমজান মাস আসার পর তেরাবির নামাজ নিয়ে বেশ কিছু মতানৈক্য সৃষ্টি হয়। অনেকে বলে থাকেন তেরাবির নামাজ 20 রাকাত নয় 8 রাকাত, এবং অনেক উলামায়ে কেরাম বলে থাকে বা আমরা অনেকে পড়ে থাকি যে তেরাবির নামাজ আসলে 20 রাকাত। বন্ধুগণ, এ বিষয়ের উপর যখন শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে প্রশ্ন করা হয়েছিল, শেখ তেরাবির নামাজ 20 রাকাত না 8 রাকাত, তখন উনি ক্লিয়ার কাট না করে দিলেন যে তেরাবির নামাজ 8 রাকাত, 20 রাকাতের যতগুলি হাদিস রয়েছে তা সম্পূর্ণ জাল এবং 20 রাকাতের তেরাবির কোনো সহি হাদিস নেই। বন্ধুগণ, এ বিষয়ের উপর আজকে আমরা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মুখ থেকে এবং মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে আলোচনা শুনব এবং বোঝার চেষ্টা করব কার যুক্তি এবং কার দলিল সবথেকে বেশি সঠিক এবং কে সবথেকে হাদিস থেকে বেশি রেফারেন্স দিয়ে বিষয়টাকে উপস্থাপন করার চেষ্টা করতেছেন এবং সত্যিকারে কি তেরাবির নামাজ 8 রাকাত তাও আমরা জানার চেষ্টা করব না 20 রাকাত তা বোঝার চেষ্টা করব। বন্ধুগণ, আসুন এবার আমরা মুফতি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি বলতে চাইতেছেন তেরাবির নামাজ 8 রাকাত সাবিত করতে নিয়ে, আসুন আমরা প্রথমে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শুনে, আশা করি আপনারা ধৈর্য সহকারে বক্তব্য শুনবেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের সমাজে একটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, তারাবিহের সালাত কত রাকাত? তারাবিহ এর সালাত কত রাকাত? এইটা আমাদের আল ইতিসাম টিভিতে জানতে চাওয়া হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আসলে বিষয়টি আজকের নতুন নয় এবং আমরা আগে থেকে অবগত আছি যে যারা 20 রাকাত তারাবির সালাত আদায় করি তারাও কিছু দলিল পেশ করে থাকি, আর যারা 8 রাকাত সালাত আদায় করি তারাও দলিল পেশ করে থাকি। অত্র জিজ্ঞাসার উত্তরে আমি আপনাদেরকে প্রথমে এই বিষয়টি বলতে চাচ্ছি যে তারাবিহ শব্দটি আসলে কোরআন এবং কোন সহিহ হাদিসে উল্লেখ হয়নি। এইটি আসলে সলাতুল লাইল বা কিয়ামুল লাইল হিসাবে আছে বা তাহাজ্জুদ হিসাবে আছে। কোরআন মাজিদের শব্দে তাহাজ্জুদ পাওয়া যায়, আর সহিহ হাদিসে পাওয়া যায় কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ। এই হিসাবে আমরা প্রথমে বলতে চাই যে তারাবিহ না বলে যদি আমরা কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ বলি তাহলেই বেশি সুন্দর উত্তম হয়। এরপরে দ্বিতীয় কথা হচ্ছে এই, যারা আমরা বলছি যে তাহাজ্জুদ হচ্ছে ৮ রাকাত আর তারাবি হচ্ছে ২০ রাকাত, এই কথাটি আপত্তিকর। সরাসরি এইভাবে বলা এক শ্রেণীর মানুষকে উপেক্ষা করা হয়। যেহেতু তারাবি শব্দটি পরবর্তীতে নাম পড়েছে, তাহলে যদি আমরা তারাবি ব্যবহার করি তাহলে যারা আমরা ২০ রাকাত তারাবি পড়ি তারাও বলি তারাবি, আর যারা ৮ রাকাত পড়ি তারাও বলি তারাবি। আমরা তারাবি নাম উভয়ে দিই, এটাই ঠিক হবে। তবে ২০ রাকাত তারাবি আর ৮ রাকাত তাহাজ্জুদ এইভাবে বললে কথাটি কোরআন হাদিসের অনুকূলে হবে না। সম্মানিত দর্শক মণ্ডলী, আরেকটি কথা যে যারা আমরা ২০ রাকাত তারাবি পড়ছি তাদের দলিলাদিল্লা কিছু মানুষ সমাজে স্পষ্ট হওয়া উচিত, এবং যারা ৮ রাকাত পড়ছে তাদেরই কিছু দলিলাদিল্লা স্পষ্ট হওয়া উচিত। আমি আপনাদের সামনে ২০ রাকাত তারাবি পড়ার কিছু হাদিস পেশ করছি এবং হাদিসগুলোর কিছু সংক্ষিপ্ত বিবরণও পেশ করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ২০ রাকাত তারাবির পক্ষে কিছু দলিল পেশ করছি এবং দলিলগুলির সংক্ষিপ্ত অবস্থা পেশ করছি। তার প্রথমটি হচ্ছে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসাল্লি ফি শাহরি রমাদানা ফি গায়রি জামাতিন বেশিরিনা রাকা ওয়াল বিতরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান মাসে জামাত ছাড়াই ২০ রাকাত তারাবি পড়তেন এবং বিতর পড়তেন। অত্র হাদিসটি বায়হাকি সহ অন্যান্য গ্রন্থেও রয়েছে। অত্র হাদিসটি বায়হাকিতে 4720 নম্বর হাদিস হিসাবে উল্লেখ হয়েছে। অত্র হাদিসটিতে আবু সাইবা নামে একজন রাবি রয়েছেন, তিনি অত্যন্ত দুর্বল রাবি।
অত্র হাদিসটির হুকুম স্বয়ং ইমাম জাইলাই হানাফি রাহিমাহুল্লাহ বলেন, এ হাদিসটি দলিল যোগ্য নয়, হাদিসটি নিতান্তই জয়ীফ। এবং আবু সাহেবা একজন জাল জয়ীফ হাদিস বর্ণনাকারী রাবি, যার কোনো রেওয়ায়াত গ্রহণযোগ্য নয়। অত্র হাদিসটিকে আনোয়ার শাহ কাশ্মীরি রাহিমাহুল্লাহ ফাইজুল বাড়িতে উল্লেখ করেছেন এবং হাদিসটিকে তিনি মওজু হিসেবে উল্লেখ করেছেন। আলবানী রাহিমাহুল্লাহ অত্র ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি ইরওয়াল গালিলে পেশ করেন, হাদিস নাম্বার 445। অত্র হাদিস শেষ করার পরেই তিনি প্রথমে হুকুম লাগিয়েছেন মওজু, হাদিসটি জাল। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসের এক পর্যায়ে আলবানী রাহিমাহুল্লাহ বলেন যে বাইয়ান্ত জোফাহা ও আন্নাহা গায়রু সালেহাতিন লিল ইহতিজাজ বিহা, আমি অত্র হাদিসের এবং 20 রাকাত তারাবির যত হাদিস রয়েছে সমস্ত হাদিসের দুর্বলতা স্পষ্টভাবে পেশ করেছি 20 রাকাত তারাবির হাদিসগুলি 20 রাকাত তারাবির বইটিতে। সাথে সাথে তিনি একথা বলছেন যে এই হাদিসগুলি কোনো একটি দলিলযোগ্য হিসাবে পেশ করা যায় না। পক্ষান্তরে তিনি বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 11 রাকাতের হাদিসটি সহি। ঠিক আল্লামা জাইলাই হানাফি রাহিমাহুল্লাহ বলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে 11 রাকাতের হাদিস সহি রয়েছে, এ হাদিস থাকার পরেও এ নিতান্তই জয়ীফ হাদিসটিকে দলিল হিসাবে পেশ করা ঠিক নয়, তা দলিল যোগ্য নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আপনাদের সামনে আরো হাদিস পেশ করছি। আমার মাযহাবী ভাইরা 20 রাকাত তারাবির প্রমাণে বেশ কিছু হাদিস পেশ করেন, আমরা তার আরো একটি হাদিস পেশ করছি। সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানু ইয়াকুমুনা আলা আহাদে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি শাহরে রমাজানা 20 রাকা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সাহাবীগণ 20 রাকাত তারাবি পড়তেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অত্র হাদিসটি বায়হাকির 4722 নম্বর হাদিস হিসাবে উল্লেখ হয়েছে। হাদিসটি দলিল হিসাবে পেশ করা যায় না। আরো একটি হাদিস ইয়াজিদ ইবনে রোমান থেকে বর্ণিত রয়েছে, কানা নাসু ইয়াকুমুনা জামানে উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাজানা বে সালাসু ইশরিনা রাকা। ইয়াজিদ ইবনে রুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জনগণ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 23 রাকাত তারাবি পড়তেন, অর্থাৎ 20 রাকাত তারাবি আর 3 রাকাত বিতর পড়তেন। ইমাম মালিক রাহিমাহুল্লাহ অত্র হাদিসটিকে তার মুয়াত্তা গ্রন্থে পেশ করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লামা জাইলাই হানাফি রাহিমাহুল্লাহ অত্র হাদিসটিকে জয়ীব বলে তিনি তার নাসবুর রায়া গ্রন্থে উল্লেখ করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও 20 রাকাতের একটি হাদিস রয়েছে, দাল কোররা ফি রমাজানা ফা আমারা মিনহুম রাজুলান ইসাল্লি বিন নাসি ইশরিনা রাকা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামকে কারিকে ডাকলেন এবং তিনি ইমামকে 20 রাকাত তারাবির সালাত আদায় করার জন্য আদেশ করলেন। তাহলে এইগুলো 20 রাকাত তারাবির দলিল হিসাবে কিভাবে পেশ করা যায়? সাথে সাথে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু 20 রাকাত তারাবির আদেশ করেছেন এমন প্রমাণ হয় না। যেসব জাল ও জয়ীফ হাদিসে প্রমাণ হয় তা হচ্ছে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে 20 রাকাত তারাবি হতো। পক্ষান্তরে আপনাদের সামনে আমরা বুখারী মুসলিম থেকে এবং কিছু সহিহ হাদিস পেশ করি, যাতে আপনারা বুঝতে পারবেন যে 20 রাকাত তারাবি আমাদের পড়াটি ঠিক হচ্ছে না, বরং সহিহ হাদিস মানতে হলে 8 রাকাত তারাবি পড়তে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা 20 রাকাতের প্রমাণে সহিহ হাদিস পেশ করছি। আমরা সর্বপ্রথমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস পেশ করি। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করেছিলাম, কাইফা কানাত সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রমাজানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত রমাজান মাসে কেমন ছিল? ফাকালা, তিনি উত্তরে বললেন, মাকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারা রাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাজান মাসে এবং রমাজান ছাড়া অন্যান্য মাসে 11 রাকাতের বেশি পড়তেন না। হাদিস বুখারী মুসলিম। আপনারা অত্র হাদিস অবগত আছেন। আমরা মনে করি পৃথিবীর প্রায় সব মুসলিমই অবগত আছে, বিশেষভাবে মাযহাবে আলেম ওলামা এবং যারা মাযহাব মানে না, সারা পৃথিবীর সব আলেম ওলামাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অত্র হাদিসটি অবগত আছেন। আমরা বুখারী মুসলিমের অত্র হাদিসটি পেশ করে প্রথমে যেটা বলতে চাচ্ছি যে যেসব ভাইয়েরা আমার বলেন যে 8 রাকাতের হাদিসটি তাহাজ্জুদ, তারাবি নয়, আমরা আল্লামা ইমাম বায়হাকি রাহিমাহুল্লাহর বাবটা উল্লেখ করে প্রথমে আপনাদের সামনে পেশ করতে চাচ্ছি যে ইমাম বায়হাকি রাহিমাহুল্লাহ একটা বাব উল্লেখ করেন, বাবো মা রবিয়ে ফি আদাদে রাকাতিল কিয়ামে ফি শাহরে রামাজানা। রামাজান মাসে কিয়ামের ব্যাপারে, তাহাজ্জুদের ব্যাপারে যেসব সংখ্যা বর্ণিত রয়েছে সেসব সংখ্যার বিবরণ। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লামা ইমাম বায়হাকি রাহিমাহুল্লাহ এই বাবটি উল্লেখ করার পরে প্রথমে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস পেশ করেছেন। বলতে চাচ্ছি যে ইমাম বায়হাকি রাহিমাহুল্লাহ বলতে চাইলেন যে আসলেই রাতের সালাত 11 রাকাত, 8 রাকাত তাহাজ্জুদ বা তারাবি আর 3 রাকাত
প্রিয় বন্ধুগণ, এখানে দেখলেন আপনারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব প্রত্যেকটি 20 রাকাতের হাদিসকে জয়ীফ এবং দুর্বল বলার চেষ্টা করতেছেন এবং 8 রাকাতের হাদিসকে উনি সহি বা শুদ্ধ বলার উনি চেষ্টা করতেছেন। বন্ধুগণ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মতে তেরাবির নামাজ 20 নয় 8 রাকাত, এই 8 রাকাতই সঠিক। বন্ধুগণ, আসুন এবার আমরা জানার চেষ্টা করব মুফতি আরিফ বিন হাবিব সাহেবের মুখ থেকে যে তেরাবির নামাজ সত্যি 8 রাকাত না 20 রাকাত এবং উনি 20 রাকাতের পক্ষে কী সব দলিল পেশ করেন। আসুন আমরা একটু জানার চেষ্টা করি।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? 8 রাকাত। 20 রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। কি বলছে? আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। আচ্ছা, মতভেদ যে হবে এই কথাটা কার? নবীর। বলেন কার? তো একজনে কয় 20, আরেকজনে মনে করেন এ কয় 16, এ কয় 12, আমি কয় 8, উনি কয় 4, আরেকজনে কয় নাই। কথার কথা। তো আমাদের মাঝে একটা মতভেদ হয়ে যাচ্ছে কি নিয়ে, যে তারাবি কত রাকাত পড়বো আমরা। খুব এই জায়গায় কেউ মাথা অন্যদিকে নেবেন না, আর এই নিয়তে শোনেন কথাগুলা যে দেখি কি বলে। এই নিয়তে কেউ শুনেন না যে আপনি যা বলার বলেন আমারটা আমি করবো, এরকম না, কিন্তু মন দিয়ে শোনেন। প্রথম রাতটা হইতে হইতে এশার নামাজ আসবে, এশার নামাজ পড়ার পর 2 রাকাত সুন্নত পড়বো আমরা। তো এশার নামাজ কি রমজানে শুধু পড়ি না 12 মাস পড়ি? 12 মাস। এশার নামাজ পড়ার পর 2 রাকাত সুন্নত, সুন্নত পড়ার পর রমজান মাসের একটা নামাজ আছে আমাদের, কি নামাজ? তারাবির নামাজ। এটা কি 12 মাস না শুধু রমজানের? রমজানের। তারাবির নামাজ আমরা পড়ব। তারাবির নামাজ আমরা 20 রাকাত পড়ব। বলেন কয় রাকাত? 20 রাকাত। 20 রাকাত আমরা কেন পড়ব? আবু দাউদ শরীফের 4607 নম্বর হাদিস, নাসাই শরীফের 1578 নম্বর হাদিস, ইবনে মাজার 42 নম্বর হাদিস। এই তিনটা হাদিস মিলিয়ে আপনাদেরকে একটা হাদিস শোনাই, খুব মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় ইনসাফের সাথে শুনবেন। قال رسول الله صلى الله عليه وسلم إنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। কি বলছে? আমার পরে পৃথিবীতে যারা বসবাস করবে তারা প্রচুর মতভেদ দেখতে পাবে। আচ্ছা, মতভেদ যে হবে এই কথাটা কার? নবীর। বলেন কার? তো একজনে কয় 20, আরেকজনে মনে করেন এ কয় 16, এ কয় 12, আমি কয় 8, উনি কয় 4, আরেকজনে কয় নাই। কথার কথা। তো আমাদের মাঝে একটা মতভেদ হয়ে যাচ্ছে কি নিয়ে, যে তারাবি কত রাকাত পড়বো আমরা। খুব এই জায়গায় কেউ মাথা অন্যদিকে নিবেন না, আর এই নিয়তে শোনেন কথাগুলা যে দেখি কি বলে। এই নিয়তে কেউ শুনেন না যে আপনি যা বলার বলেন আমারটা আমি করবো, এরকম না, কিন্তু মন দিয়ে শোনেন। তাহলে একজনে বলছে 20, আরেকজন আরেকটু কমাচ্ছে বলছে 16, আবার কেউ বলছে 12, কেউ বলছে 8, কেউ বলছে 4। কথার কথা যদি এরকম হয়, তো এই যে মতভেদ হবে এটা নবী বলছেন। তাহলে মতভেদ হওয়ার কথাটা কে বলছে? তো মতভেদ হওয়ার পর এটার একটা নিরসনও আছে, এই নিরসনের উপায়টাও নবীজি বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। তাহলে মতভেদ হবে এটাও নবীর কথা, আবার নিরসন হবে এটাও কার কথা? নবীর কথা। তাহলে এবার আমরা নিরসন করি। নিরসনের জন্য নবীজি দুইটা উপায় অবলম্বন করতে আমাদেরকে বলছেন। আমার এতটুকু আলোচনা বুঝে থাকলে বলেন, মতভেদ হবে এই কথাটা কার? নবীজি। মতভেদ যে নিরসন হবে এই কথাটা কার? নবীজির। নিরসনের উপায় কয়টা? দুইটা। এই হাদিসগুলোতেই নবী বলে দিয়েছেন মতভেদ নিরসনের উপায় দুইটা। এক নাম্বার, আলাইকুম বিসুন্নতি। এক নাম্বার উপায়, তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরো। তাহলে বলেন তো মতভেদ নিরসনের এক নাম্বার উপায় কার সুন্নত আঁকড়ে ধরা? নবীর। দুই নাম্বার সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নাম্বার আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবারা আছে তাদের সুন্নত আঁকড়ে ধরো। তাহলে সুন্নত আঁকড়ে ধরতে বললেন শুধু নবীর না খোলাফায়ে রাশেদারও?
এবার বলেন তো, মতভেদ হবে এই কথাটা কার? নবীর। মতভেদ নিরসন হবে এই কথাও কার? নবীজির। নিরসনের উপায়ও বলে দিলেন নবীজি। কয় উপায় বললেন? দুই উপায়। মাশাআল্লাহ, মতভেদ হবে এটাও নবীর কথা, নিরসন হবে এটাও নবীর কথা। নিরসন হওয়ার জন্য কয়টা উপায় অবলম্বন করতে বললেন? দুইটা। কি কি অবলম্বন করব এটাও নবী বলে দিয়েছেন। এক, আমার সুন্নত। দুই, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদা তাদের সুন্নত। তাহলে এবার মতভেদ নিরসনের জন্য আমরা প্রথমে নবীর সুন্নতে খুঁজি। সহিহ বুখারীর 1129 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি যাতা লাইলা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মধ্যে তারাবির নামাজ পড়লেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, সাহাবারা নবীজির পিছনে তারাবির নামাজ জামাতে পড়লেন। তাহলে আমরা সুন্নতের মধ্যে তারাবি পাইলাম, নবীজির পিছনে সাহাবারা জামাতে তারাবির নামাজ পড়ছে। সুম্মা সাল্লা মিনাল কাবিলা ফাকাতুরান নাস। পরের দিন নবীজি আবার তারাবি পড়াইলেন। পরের দিন জামাতে সাহাবাদের উপস্থিতির সংখ্যা প্রথম দিনের চেয়ে আরো বেশি হয়েছে। তাহলে কয়দিন জামাতে তারাবি পড়াইলেন? দুই দিন। এই হাদিস দ্বারা বোঝা যায় 2 দিন বা 3 দিন নবী জামাতে তারাবি পড়ানোর পর পরের দিনও সাহাবারা মসজিদে এসে ভরে গেছে তারাবি পড়ার জন্য, কিন্তু নবীজি আর আজকে তারাবি পড়াইতে মসজিদে আসেন না, আর আসেন না। সকালবেলা নবীজি তাদেরকে বললেন, কদ রাআইতুল্লাযী সানাতুম, গত রাতে তোমাদের তারাবির আগ্রহ আমি লক্ষ্য করেছি। ফালাম ইয়ামনানি মিনাল খুরুজি ইল্লা আন্নী কদ খাশিতু আন তুফরাদা আলাইকুম। আমি আসি নাই কেন জানো? আমি এই কারণে আর তোমাদেরকে নিয়ে জামাতে তারাবি পড়াই নাই। আমি যদি এভাবে বারবার পড়াই, আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়। কি করে দেওয়া হয়? তো তারাবিকে আমরা ফরজ হিসেবে পড়ি না। তো তারাবির নামাজকে রসুল ফরজের আশঙ্কা করলেন। যেই নামাজ নবী ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজটার গুরুত্ব কি কম না অনেক বেশি? এবার বলেন তো, মতভেদ হবে এটা কে বলছে? নবী। নিরসন হবে এটাও কে বলছে? নবী। নিরসনের কয়টা উপায় বলছে? এক নাম্বার কার সুন্নত? নবীর। তো নবীর সুন্নতে তারাবির নামাজ জামাতে 2 দিন বা 3 দিন পাইলাম, কত রাকাত এটা পাইনি, কত রাকাত এটা পাই নাই, শুধু পাইছি যে নামাজে জামাতে 2 দিন বা 3 দিন তারাবির জামাত। এটা হলো বুখারীর বর্ণনা। এবার দেখেন তো, আমরা প্রথম মূলনীতি অবলম্বন করে তারাবির রাকাত পাইছি না নামাজ পাইছি? নামাজ। তাহলে রাকাত পাওয়ার জন্য এবার দেখি দ্বিতীয় মূলনীতি অবলম্বন করি।
মুয়াত্তা মালিক হাদিসের কিতাব, এই কিতাবের শিরোনাম মা জাআ ফি কিয়ামি রমাদান।
মুয়াত্তা মালিক হাদিসের কিতাব, এই কিতাবের কিয়ামি রমাদান, এই শিরোনামে আব্দুর রহমান আল কারি থেকে বর্ণনা, এটা বুখারীতে আসছে বর্ণনাটা।
এই শিরোনামে আব্দুর রহমান আল কারি থেকে বর্ণনা, এটা বুখারীতেও আসছে বর্ণনাটা। আব্দুর রহমান আল কারি বলেন, খরজতু মা উমর ইবনুল খাত্তাব ফি রমাদানা ইলাল মসজিদ, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, এই ভাই পরে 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 একটু আওয়াজ করেন না, গুরুত্বপূর্ণ কথা হইতেছে, কেউ কেউ ফেও ফেও আওয়াজ করেন না কিন্তু।
আব্দুর রহমান আল কারি বলেন, ইবনুল খাত্তাব ফি রমাদান ইলাল মসজিদ, আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ভাই পরে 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 একটু আওয়াজ করেন না, কেউ কেউ আওয়াজ করেন না কিন্তু।
রমজান মাসে আমি ওমর ফারুকের সাথে মসজিদে গেলাম।
রমজান মাসে আমি ওমর ফারুকের সাথে মসজিদে গেলাম।
রমজান মাসে আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম।
রমজান মাসে আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম।
এতটুকু বুঝছেন? রমজানে ওমর ফারুকের সাথে কোথায় গেলাম?
সাথে কোথায় গেলাম?
মসজিদে গিয়ে দেখলাম ফাইদান নাসু আউযাউন মুতাফাররিকুনা, মসজিদে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে আলাদা আলাদাভাবে নামাজ পড়তেছে তারাবির নামাজ।
মসজিদে গিয়ে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে আলাদা আলাদাভাবে নামাজ পড়তেছে তারাবির নামাজ।
ইউসাল্লির রাজুলু লিনাফসিহি, কেউ একা একা পড়ে, ওয়া ইউসাল্লির রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আর রাহতু,
মুসাল্লির রাজুল কেউ একা একা পড়ে, মুসাল্লির রাজুল সালাতিহি আর রাহতু,
কেউ আবার দুই চারজন নিয়ে জামাত করে।
কেউ আবার দুই চারজন নিয়ে জামাত করে।
তাহলে তারাবির নামাজটা কেউ পড়ে একা একা, কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে।
তাহলে তারাবির নামাজটা একা একা, আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে।
কয় মসজিদে?
কয় মসজিদে?
এক মসজিদে একা একাও নামাজ পড়তেছে তারাবি, আবার দুই চারজন নিয়ে ছোট ছোট জামাত হচ্ছে।
মসজিদে একা একাও নামাজ পড়তেছে তারাবি, আবার দুই চারজন নিয়ে ছোট ছোট জামাত করছে।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি ইন্নী লাউরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা। আল্লাহর কসম, আমার মন চায় আমি যদি মসজিদের সব মুসল্লিদেরকে একটা জামাতে উপস্থিত করতে পারতাম এক ইমামের পিছনে, তাহলে দৃশ্যটা কতই না চমৎকার দেখা যেত।
আল্লাহর কসম, আমার মন চায় আমি যদি মসজিদের সব মুসল্লিদেরকে একটা জামাতে উপস্থিত করতে পারতাম এক ইমামের তাহলে দৃশ্যটা কতই না চমৎকার দেখা যায়।
যেই ভাবনা সেই কাজ।
যেই ভাবনা সেই কাজ।
মুয়াত্তা মালিকেরও বর্ণনা, বুখারীরও বর্ণনা। ওমর ফারুক জামাআহুম আলা উবাই ইবনে কাব, মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে তারাবির নামাজ জামাতের সাথে আদায় করার নিয়ম চালু করে দিলেন।
আলা উবাই ইবনে কাব, মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে তারাবির নামাজ জামাতের সাথে আদায় করার নিয়ম চালু করে দিল।
নবীজির হাদিসে সুন্নতে তারাবির নামাজ জামাতে কি পুরা মাস পেয়েছি না 2 দিন বা 3 দিন?
নবীজির হাদিসে তারাবির নামাজ জামাতে পুরো মাস পেয়েছি না 2 দিন বা 3 দিন, 2 দিন বা 3 দিন।
2 দিন বা 3 দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নতে তারাবির নামাজ জামাতে পুরা মাস চালু হয়ে গেল।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা
এই 1500 বছর তারাবি পুরা রমজান মাসে এইভাবে তখন থেকে জামাতে আবার শুরু হলো, এখনো পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তারাবির নামাজ জামাতে চলবে।
মাস চালু হয়ে গেল। এই 1500 বছর তারাবি রমজান মাসে এইভাবে তখন থেকে জামাতে আবার শুরু হলো, এখনো পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত তারাবির নামাজ জামাতে চলছে।
তাহলে বলেন তো, নবীজির সুন্নাহে তারাবির নামাজ জামাতে কয়দিন পেয়েছিলাম?
তাহলে বলেন তো, তারাবির নামাজ জামাতে কয়দিন পেয়েছিলাম?
2 দিন বা 3 দিন।
2 দিন বা ওমর ফারুকের 2 দিন 3 দিন এখনো রাকাত পাইনি,
ওমর ফারুকের সুন্নতে 2 দিন 3 দিন না পুরা মাস? এখনো রাকাত পাইনি, এখনো কিন্তু রাকাত পাইনি, শুধু জামাত পাইলাম পুরা মাস।
জামাত পাইলাম পুরো মাস।
রসুলের সুন্নাহেও রাকাত পাই নাই, জামাত পেয়েছি 2 দিন বা 3 দিন।
জামাত পেয়েছি 2 দিন বা 3 দিন।
ওমর ফারুকের সুন্নাহেও আমরা রাকাত পাই নাই, জামাত পাইলাম পুরা মাস।
জামাত পাইলাম পুরো মাস।
তো জ্ঞানজাম তো রাকাত নিয়ে, জ্ঞানজাম কি নিয়ে?
গ্যাঞ্জাম তো রাকাত
রাকাত নিয়ে।
রাকাত।
মুয়াত্তা মালিকের বর্ণনা মাজা আফি কিয়ামি রমাদান শিরোনামে ইয়াজিদ ইবনে রুমানের বর্ণনা, তিনি বলেন, কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনুল খাত্তাব বিসালাসিন ওয়া 20 রাকআ।
মুয়াত্তা মালিক রমাদান শিরোনামে ইয়াজিদ ইবনে রুমানের বর্ণনা, তিনি বলেন, কানান নাস জামানি
মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ইমামের পিছনে তথা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে মুসলমানরা 23 রাকাত নামাজ জামাতের সাথে আদায় করতেন, 20 রাকাত তারাবি, 3 রাকাত বিতিরের নামাজ পড়তেন। এবার মিলান তো নবীর সুন্নত আর সাহাবাদের সুন্নত। দেখি আপনারা মনোযোগ দিয়ে শুনে থাকলে বলতে পারবেন মূল নীতি কয়টা অবলম্বন করতে হবে? দুই। মতভেদ হবে কার কথা? নবীর। নিরসন হবে এটাও কার কথা? নবীর। নিরসনের উপায় কয়টা? নবীর সুন্নাহে তারাবির নামাজ জামাতে পেয়েছি কয়দিন? 2 দিন বা 3 দিন। ওমর ফারুকের সুন্নতে তারাবির নামাজ 20 রাকাত জামাতে পেয়েছি কয়দিন? 2 দিন, 3 দিন না পুরা মাস? পুরা মাস। এই জন্য দুই মূলনীতিকে এবার মিলান। এই দুই মূলনীতি মিলিয়ে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা তথা আমার সুন্নত আঁকড়ে ধরো আর আমার খোলাফায়ে রাশেদা সাহাবার সুন্নত আঁকড়ে ধরো। ওমর ফারুক খোলাফায়ে রাশেদার কয় নাম্বার সাহাবী? 2 নাম্বার। তো ওমর ফারুকের সুন্নত আঁকড়ে ধরা মানিও নবীর কথা মানা, কারণ নবীনা বলছে আমার সুন্নত আর আমার খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। তো ওমরের সুন্নত আঁকড়ে ধরা মানে কার কথা মানা? নবীর কথা মানা। কথা কি বুঝে আসছে? আরে বুঝছে জি বলতেছেন নি, আলেম ছাড়া অন্যরা বুঝছেন নি? না বুঝলে জিগাইবেন, বারবার বলবো, কিন্তু বুঝতে হবে, ঝগড়া করেন না। তো আমরা ঝগড়া নিরসনের দুই উপায় পাইলাম। ঠান্ডা মাথায় শোনেন, ঝগড়া হবে নবী বলছেন, নিরসন হবে নবী বলছেন, উপায় কয়টা? দুইটা। আমার সুন্নত, সাহাবাদের সুন্নত। তাহলে নবীর সুন্নত ধরা মানিও নবীর কথা মানা, সাহাবাদের সুন্নত ধরা মানিও নবীর কথা মানা। কারণ নবী তো বলছে আমার সুন্নত, সাহাবাদের সুন্নত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।
তো বন্ধুগণ, এখানে আমরা দেখলাম মুফতি আরিফ বিন হাবিব সাহেবের বক্তব্য। উনি কীরকম বিভিন্ন হাদিস থেকে বিভিন্ন হাদিসের রেফারেন্স দিয়ে তারাবির নামাজকে 20 না 8 রাকাত বোঝানোর চেষ্টা করতেছেন। প্রথমেই উনি বলতেছেন যে প্রথমে আমাদেরকে বুঝতে হবে তারাবির নামাজ কি, এশান এবং এশান নামাজ কি, তাহাজ্জুদের নামাজ কি। এরকমভাবে উনি আবু দাউদ, ইবনে মাজা, নাসাই শরীফ থেকে অনেকগুলো দলিল উনি পেশ করেছেন। বন্ধুগণ, এছাড়াও বিভিন্ন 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 তফসির, বিভিন্ন হাদিস গ্রন্থ থেকে উনি হাদিস পেশ করেছেন এবং তারাবির নামাজ 20 না 8 তা বোঝানোর চেষ্টা করেছেন। বন্ধুগণ, এখন আমার কোনো অভিমত নয়, আপনাদের কাছ থেকে আমি মতামত জানতে চাই যে আসলেই তারাবির নামাজ 20 না 8, এ বিষয়ে আপনাদের মতামত কি এবং এই দুইজনের বক্তব্য থেকে কার বক্তব্য সবথেকে সুন্দর এবং যুক্তিসঙ্গত মনে হয়েছে তা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, যাতে আরও সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভিডিও আপনাদের সম্মুখে আমি উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।